বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অমাই ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি অকানাল্লাহু আলিমান হাকিমা। আর যে পাপ কামাই করবে, বস্তুত সে তো নিজের বিরুদ্ধেই তা কামাই করবে। আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। অমাই ইয়াকসিব খাত্তি ইয়াতান আও ইসলান ছুম্মা ইরামি বিহি বাড়ি ইয়ান ফাকবাদিহ তামালা বুহতানাও ঐসাম মুবিনা। আর যে ব্যক্তি কোনো অপরাধ বা পাপ অর্জন করে, অতঃপর কোনো নির্দোষ ব্যক্তির উপর তা আরোপ করে, তাহলে সে তো মিথ্যা অপবাদ ও প্রকাশ্য গুনাহের বোঝা বহন করল। অলাউলাফাদলুল্লাহি আলাইকা অরাহমাতুহু লাহাম্মাত তোয়া রিফাতুম মিনহুম আই ইউদিল্লুক অমায়ুদিল্লুনা ইল্লা আনফুসাহুম অমায়াদুরুনাকা মিন শাইইন আন্নালাল্লাহু আলাইকাল কিতাবা ওল হিকমাতা আল্লামাকা মালাম তাকুন তালাম অকানা ফাদ্দুলুল্লাহি আলাইকা আজিমা। আর তোমার উপর যদি আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না হতো, তবে তাদের মধ্য থেকে একদল তোমাকে পথভ্রষ্ট করার সংকল্প করেই ফেলেছিল। আর তারা নিজদের ছাড়া কাউকে পথভ্রষ্ট করে না, এবং তারা তোমার কোনোই ক্ষতি করতে পারে না। আর আল্লাহ তোমার প্রতি নাইল করেছেন কিতাব ও হিকমাত, এবং তোমাকে শিক্ষা দিয়েছেন যা তুমি জানতে না। আর তোমার উপর আল্লাহর অনুগ্রহ রয়েছে মহান। লাখাইরা ফি কাছিরিম মিন নাজওয়াহুম ইল্লামান আমারা বিসদাকবাতিন আও মারুফিন আও ইসলাহিম বাইনান্নাস অমাই ইয়াফাল জালিকাবতিগা ইয়ারমাদুয়াতিল্লাহি ফাসাফা নুতিহি আজুরান আজিমা। তাদের গোপন পরামর্শের অধিকাংশে কোনো কল্যাণ নেই। তবে কল্যাণ আছে যে নির্দেশ দেয় সদাকা কিংবা ভালো কাজ অথবা মানুষের মধ্যে মীমাংসার। আর যে তা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করবে, তবে অচিরেই আমি তাকে মহাপুরস্কার দান করব। অমাই ইউশাক্তির কি রাসুলা মিম বাদি মাতাবায়ানা লাহুল হুদা ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওল্লিহি মা তাওল্লানুসলিহি জাহান্নাম অসা ইয়াতুমাছিরা। আর যে রাসুলের বিরুদ্ধাচরণ করে তার জন্য হিদায়াত প্রকাশ পাওয়ার পর এবং মুমিনদের পথের বিপরীত পথ অনুসরণ করে, আমি তাকে ফেরাব যেদিকে সে ফিরে এবং তাকে প্রবেশ করাব জাহান্নামে। আর আবাস হিসেবে তা খুবই মন্দ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমাই ইয়াশা ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ দোয়ালা দোয়ালাম বাইদা।
নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না তার সাথে শরিক করাকে, এবং এছাড়া যাকে চান ক্ষমা করেন। আর যে আল্লাহর সাথে শরিক করে সে তো ঘোর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হল। ই ইয়াদনা মিন দুনিহিয় ইল্লা ইনাছান অই ইয়াদনা ইল্লাশায়তোয়ানাম মারিদা। আল্লাহ ছাড়া তারা শুধু নারীমূর্তিকে ডাকে এবং কেবল অবাধ্য শয়তানকে ডাকে। লানাহুল্লাহ অকালা লাত্তাখিয়ান্না মিনিবাদিকা নাছিবাম মাফরুদ্দোয়া। আল্লাহ তাকে লানত করেছেন এবং সে বলেছে, অবশ্যই আমি তোমার বান্দাদের এক নির্দিষ্ট অংশকে অনুসারী হিসেবে গ্রহণ করব। অলাউদিল্লান্নাহুম অলাউমান্নিয়ান্নাহুম অলা আমুরান্নাহুম ফালাইয়ুবাত্তিকুন্না আয়ানাল আনামি অলা আমুরান্নাহুম ফালাইয়ুগাইরুন্না খালকাল্লাহ অমায়ে ইয়াত্তাখিগিস শাইতোয়ানা অলিয়াম মিন দুনিল্লাহি ফাকবাদ খাসিরা খুসরানাম মুবিনা। আর অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস দেব এবং অবশ্যই তাদেরকে আদেশ দেব, ফলে তারা পশুর কান ছিদ্র করবে এবং অবশ্যই তাদেরকে আদেশ করব, ফলে অবশ্যই তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। আর যারা আল্লাহর পরিবর্তে শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করে, তারা তো স্পষ্টই ক্ষতিগ্রস্ত হল। ইয়াইদুহুম ও ইউমান্নিহিম অমা ইয়াইদুহুমুস শাইতানু ইল্লা গুরুরা। সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়।